টাঙ্গাইল মধুপুরে ব্র্যাক মাইক্রো ফিন্যান্স দাবি কর্মসূচির উদ্যোগে প্রান্তিক কৃষক কৃষানীর মাঝে বিনামূল্যে আমন ধান বীজ বিতরণ সকালে টাঙ্গাইল ৩ অঞ্চলে ব্র্যাকের এ কর্মসূচির আওতায় প্রায় ৫০ জন প্রান্তিক কৃষক কৃষানীর মাঝে জনপ্রতি ২ কেজি করে ব্র্যাক সিড রাজা আমন ধান বীজ বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন দাবির আঞ্চলিক ব্যবস্থাপক বিশ্বজিৎ কুমার দে, মধুপুর উপসহকারী কৃষি কর্মকর্তা আব্দুল বাসেত, ব্র্যাক ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর সরকার হাসান ওয়াইস, দাবি এলাকা ব্যবস্থাপক আবুল বাশার, দাবি শাখা ব্যবস্থাপক হাবিবুর রহমান হাবিব, ব্র্যাক কর্মচারী সহ প্রান্তিক শ্রেণীর কৃষি সমাজ। এ সময় উপসহকারী কৃষি কর্মকর্তা জানান,
হাইব্রিড ধান রোপা আমনে হওয়ার জন্য ইতিপূর্বে কয়েক বছর আগে কিন্তু আসলে হাইব্রিড ধানের আবাদ বিশেষ করে আর রোপা আমনে হয় না, আপনারাও জানেন, বোরোতে শুধু হয়েছে, হ্যাঁ ছিলই না। এখন এই হাইব্রিড ধান আসাতে একটা সুবিধা হয়েছে, আমরা রোপাতে বিশেষ করে যে জাতগুলা উপসি জাত আমাদের সরকারিভাবে গবেষণাতে বাইর করছে, এগুলা কিন্তু অনেক জাতের দীর্ঘমেয়াদী। আর স্বল্পমেয়াদী যে জাতগুলা আছে বর্তমানে মাঠে আছে বা আমরা যারা করেন স্বল্পমেয়াদী এগুলার ফলন কম। কিছু কিছু লেটের জাত এখন আছে এগুলো ফলন বেশি।
আমি জাহিদুল হক, ব্র্যাক সিডে সিড সেক্টরে আমি কর্মরত আছি। আমি হচ্ছে টাঙ্গাইল এবং জামালপুরের কিছু অংশ এই জায়গাগুলো দেখি। তো আমন মৌসুমে আমাদের হাইব্রিড অনেকগুলো জাত আছে, তার মধ্যে সবচেয়ে ভালো যে জাতটা সেটা হচ্ছে রাজা। যে আপনাদের যেটা এবার দিচ্ছে এটা হচ্ছে আমরা বলতেছি যে আমনের রাজা। তার কারণ কি, এটার ফলন হবে সর্বোচ্চ। এখন পর্যন্ত বাংলাদেশে যারা আমনের আপনার হাইব্রিড ধান ভ্যারাইটি দিচ্ছে তার থেকে কমপক্ষে 2 থেকে 3 মণ এটা বেশি।
বিশেষ করে আমরা জানেন যে আমন মৌসুমের সময় হচ্ছে জুন জুলাই মাস, তাই না? জুন জুলাই মাসে এই বীজটা চাষ করতে হয়। কারণ হচ্ছে 115 থেকে 120 দিন, 115 থেকে 120 দিনের মধ্যেই আপনি এটার ফলন আপনি ঘরে তুলতে পারবেন।
হাইব্রিড ধানটা আমরা দিব, পাশাপাশি আমরা কিন্তু কিছু টেকনিক্যাল সাপোর্টও দিব। এই ধান নিয়ে কখনো প্রবলেম হইলে কখন সার দিবেন, এই জাতীয় যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাদের অফিসে যোগাযোগ করলে আমরা আমাদের
১৯৭২ সালের পর থেকেই নানা উন্নয়নমূলক কাজের সাথে জড়িত ব্র্যাক। স্যানিটেশন প্রোগ্রাম, উপ আনুষ্ঠানিক শিক্ষা সহ সামাজিক উন্নয়নমূলক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত ব্র্যাক। তারই ধারাবাহিকতায় মধুপুরে ২০২৪ সাল থেকে আমন ধান বীজ রাজা বিপণন ও বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। মধুপুর থেকে তানভীর তৌসির।